দলের লোকসভার প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরীর প্রচারে এসে এআইইউডিএফ সুপ্রিমো বদরুদ্দিন আজমল কংগ্রেসকে বি টিম বলে দাগিয়ে দিয়েছেন। অন্যদিকে কংগ্রেসও সুযোগ পেলেই এআইইউডিএফকে বিজেপির বি টিম বলে দাগিয়ে দেয় বা কটাক্ষ করে। এখানে একটা প্রশ্ন রয়েছে যে এভাবে বিজেপির বি টিম বলে দাগিয়ে দেওয়ায় সংখ্যালঘু ভোটকে টানার যে একটা চেষ্টা, সেটা পরিষ্কার বলা যায়। এখানে বিজেপির বি টিম হিসাবে যে দুদলই কাজ করে, সেটা একে এক কংগ্রেস এবং বিজেপির ভাষায় অন্ততপক্ষে সেভাবে বোঝা যায়, কিন্তু আসলে যে সেটা নয়, সেটা কংগ্রেস এবং এআইইউডিএফের সম্মুখ সমরে নির্বাচনে নামার মধ্যে দিয়েই পরিষ্কার। তবুও সংখ্যালঘু ভোট নিজেদের দিকে টানার জন্যই এভাবে কংগ্রেস এবং এআইইউডিএফ একে অপরকে বিজেপির বি টিম বলে দাগিয়ে দেয়। কিন্তু আমরা যদি দেখি গত বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের দিকে, তখন দেখা যাবে যে বাম দলগুলো বিজেপি এবং তৃণমূলকে জুড়ে দিয়ে একটা নতুন শব্দ আমদানি করেছিল বিজেমূল। কিন্তু সেই বিজেমূল তত্ত্ব অনেকটা বি টিমের মতো, কিন্তু সেই বিজেমূল শব্দ যে ভোটারদের মনে প্রভাব ফেলেনি সেটা কিন্তু পরিষ্কার। কেননা লোকসভা নির্বাচনের বিধানসভা নির্বাচনের ফলাফলে দেখা যাচ্ছে যে বামদলগুলো নিজে ভোট টানতে পারেনি, বরং বিজেপি বিধানসভায় প্রধান বিরোধী দল হিসেবে উঠে এসেছিল, আর শাসক তৃণমূল আরও শক্তিশালী হয়েছিল, আর বাম দলগুলো শূন্য হয়ে গেছিল। সেই তত্ত্ব যে ভোটারদের মনে প্রভাব ফেলেনি সেটা কিন্তু পরিষ্কার। তাই কংগ্রেসের এআইইউডিএফকে বি টিম এবং এআইইউডিএফের কংগ্রেসকে বি টিম বলার মধ্যে যে ভোটারদের মনে কী প্রভাব পড়বে সেটা কিন্তু সন্দেহ রয়ে গেছে। এ টিম বি টিম সাধারণত আমরা দেখতে পাই ক্রিকেট খেলায়, বি টিমের ভালো ভালো খেলোয়াড়রা সাধারণত এ টিমে চলে যায়, কিন্তু কোন অর্থে রাজনৈতিক দলগুলো বিশেষ করে কংগ্রেস এবং এআইইউডিএফ ব্যবহার করে সেটা পরিষ্কার নয়। কিন্তু এটা পরিষ্কার যে বিজেপিকে সাহায্য করার জন্যই এভাবে একদল অন্য দলকে বি টিম বলে দাগিয়ে দেয়। এখন ভোটের চিত্র যদি দেখা যায় যে এআইইউডিএফ সাধারণত করিমগঞ্জ, নগাঁও, ধুবড়ি, বরপেটায় জোর দিচ্ছে এবং সেখানেই সংখ্যালঘু ভোটই বেশি, আর সেখান থেকেই এভাবে সুপ্রিমো করিমগঞ্জে এসে বলছেন। এখন করিমগঞ্জের ভোট চিত্র যদি দেখি যে সেখানে সংখ্যালঘু ভোট বেশি এবং কংগ্রেস থেকে প্রার্থী হয়েছেন গৌহাটি হাইকোর্টের আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, এবং প্রার্থী এবং কেন্দ্র বিশেষেই হয়তো সুপ্রিমো বদরুদ্দিন আজমল এভাবে কংগ্রেসকে বিজেপির বি টিম বলে কটাক্ষ করে সংখ্যালঘু ভোটারদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি করে সেই ভোট নিজেদের প্রার্থীর দিকে আনার চেষ্টা করছেন। কিন্তু সেটা তো বললাম ওই যে বিজমূল তত্ত্বে সেটা পরীক্ষিত যে নয় ভোট টানার ক্ষেত্রে, সেটা পরিষ্কার হয়ে গেছিল। এখন আসামের ক্ষেত্রে কতটুকু প্রভাব পড়বে সেটা একমাত্র ফলাফল আসার পরেই বোঝা যাবে। প্রশ্ন হলো যে বিজেপি সংখ্যালঘু ভোট সেভাবে এখনও পায় না। অন্যদিকে করিমগঞ্জের চিত্রে বোঝা যাচ্ছে যে সংখ্যালঘু ভোট যদি হাফিজ আহমেদ চৌধুরী এবং শাহাবুল ইসলাম চৌধুরীর মধ্যে ভাগাভাগি হয়ে যায়, তাহলে বিজেপির কৃপানাথ মালা সংখ্যাগরিষ্ঠ ভোট পেয়ে তাদের সামনে টক্করে বা সমানে সমানে লড়াইয়ে এসে যাবেন। আর যদি ভোট শাহাবুল ইসলাম চৌধুরী বা হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর দিকে একতরফা ভোট পড়ে যায় সংখ্যালঘু, তাহলে কিন্তু তাদের একজন দুই দলের, বিশেষ করে বিজেপি এবং কংগ্রেসের দলের প্রার্থীর থেকে ধরাছোঁয়ার বাইরে চলে যাবেন শাহাবুল ইসলাম চৌধুরী। এটাই কিন্তু গুরুত্বপূর্ণ কথা। এখন যেহেতু বিজেমূল তত্ত্ব গত বিধানসভা নির্বাচনে ভোটারদের মনে প্রভাব ফেলেনি এবং সেই বিটিম তত্ত্ব আসামের ক্ষেত্রে কতটুকু প্রভাব ফেলবে সেটা একটা বড় প্রশ্ন। কেননা বিজেপি এখন যে বিকাশের স্লোগান তোলে এবং বিভিন্ন উন্নয়নমূলক বা বিভিন্ন প্রকল্পের দ্বারা একের পর এক প্রচার করে যাচ্ছে, তাতে ভোটার যে প্রভাবিত হচ্ছে সেটা বলাই বাহুল্য। এখন বিটিম তত্ত্ব কতটুকু ভোটারদের মধ্যে ভোটের বাক্সে প্রভাব ফেলে সেটা একমাত্র ফলাফলই বলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।